ঠিক আছে কমরেড সভাপতি, মঞ্চে আছে অলোকেশ দা, এখানে রাব্বিদা আছে, তা সহ আমাদের পার্টির নেতৃত্ব যারা এখানে আছেন, আপনারা যারা আমাদের কথা শুনছেন, অত্যন্ত দুর্যোগের মধ্যে আমার নিজেরও আরো খানিকক্ষণ আগে আসার কথা ছিল, মানে এমন বৃষ্টির মধ্যে দিয়ে আসতে হলো, আসতে অনেক সময় লেগে গেল। আর মাঝে রাস্তায় তো বৃষ্টি থেকে মনে হচ্ছিল বোধহয় আজকে আমাদের মিছিল সমাবেশ কিছু করাও যাবে না, কিন্তু যাই হোক, ভালো কথা, বৃষ্টি থেমে গেছে, এখানে মিছিল হয়েছে, আপনারা মিছিল করেছেন, এখন আমাদের এই সভা হচ্ছে। আমি খুব বেশি কথার কথা যাচ্ছি না, আবার কখন বৃষ্টি আসবে কেউ জানে না। ইতিমধ্যে আমার আগে যারা বললেন তারা বলেছেন, আমাদের সভাপতি বলেছেন, বাকিরা বলেছেন, রাব্বিদা অলোকেশদা বললেন। সুতরাং আপনারা মোটামুটিভাবে অনেক কথা শুনেছেন, আমি সেই কথাগুলোকে আর দুবার করে তিনবার করে বলার কোনো মনে হয় না। সবচেয়ে বড় কথা হচ্ছে, যে অবস্থার মধ্যে রাজ্যে আমরা এখন বেঁচে আছি, আপনি বেঁচে আছেন, আমি বেঁচে আছি, আমরা সবাই একই রাজ্যে, একই পরিস্থিতির মধ্যে, একই দেশে, একই অবস্থার মধ্যে বাস করছি। সুতরাং যা আপনার ঘরের অবস্থা তা আমারও ঘরের অবস্থা, আলাদা করে আমার নতুন করে এমন বিরাট কিছু বলার নেই যা আপনারা এমনি জানেন না, বা এমন কোনো সত্যি নেই যে সত্যি আমাকে ভোগ করতে হচ্ছে আর আপনাদের ভোগ করতে হচ্ছে না। আমি এইটুকু বলতে পারি, যারা দূর থেকেও আমাদের কথা শুনছেন, বহু মানুষ আছেন যারা তৃণমূলকে সমর্থন করেছেন, বহু মানুষ বিজেপিকে সমর্থন করেছেন। আমি দল মত নির্বিশেষে সবাইকে জিজ্ঞেস করছি, বলুন তো আপনারা এমন কে আছেন বলুন তো যে আজকে হাত তুলে বলতে পারবেন যেভাবে আমাদের দেশ চলছে, যেভাবে আমাদের রাজ্য চলছে, আজ থেকে 5 বছর আগে, 7 বছর আগে যত ভালোভাবে ঘর চালাতে পারতাম, এখন তার থেকে ভালো করে, তার থেকে সহজে আমার ঘর, আমার সংসার চলছে, কে বলতে পারবেন? আজ থেকে 5 বছর আগে ক টাকা নিয়ে বাজার করতে যেতাম, এখন ক টাকা নিয়ে বাজার করতে যেতে হয়? যদি 500 টাকা নিয়ে বাজারে যেতাম কতটা বাজার করে বাড়ি ফিরতাম, এখন ওই টাকায় কতটা বাজার করে বাড়ি ফিরি? সারা মাসের বাড়িতে ইলেকট্রিকের বিল আসতো কত টাকা, এখন ইলেকট্রিকের বিল আসছে কত টাকা? ছেলে মেয়েদের পড়াশোনা বাবদ খরচা হতো কত টাকা, এখন খরচা হচ্ছে কত টাকা? যাতায়াত ভাড়া বাবদ গোটা মাসে কত টাকা খরচা হতো, এখন কত টাকা খরচা হয়? যাদেরকে সুগারের ওষুধ খেতে হয়, প্রেশারের ওষুধ খেতে হয়, কি অন্যান্য এই ধরনের ওষুধ খেতে হয়, সারা মাসে চিকিৎসার জন্য, ওষুধ কেনার জন্য ক টাকা খরচা হতো, এখন ক টাকা খরচা হয়? হিসেব করে দেখবেন একটা মানুষ নেই, এমন একটা পরিবার নেই যে পরিবার বলতে পারবেন যে 5 বছর আগে যেমন ছিলাম এখন তার থেকে ভালো আছি। খরচা যদি দুগুণ বেড়ে থাকে, তিনগুণ বেড়ে থাকে, তো রোজগার বড় জোর 10-9 পয়সা বেড়েছে, কি তাও বাড়েনি। অনেকের রোজগার কমে গেছে, অনেকের কাজ চলে গেছে, এমন কেউ নেই প্রায়। আর যারা চুরি করে যে সম্পত্তি বানাচ্ছে তাদের কথা আলাদা, যারা মোদি মমতার কোলে বসে ব্যবসা করছে তাদের কথা আলাদা, কিন্তু সেগুলো বাদ দিলে এমন প্রায় কেউ নেই, কোনো সাধারণ মানুষ নেই যার যেভাবে খরচা বেড়েছে সেইভাবে তার আয় বেড়েছে।
এই দেশে, এই রাজ্যে আমরা ধর্মঘট ডেকেছি, আমাদেরকে মমতা বন্দ্যোপাধ্যায় জ্ঞান দিচ্ছেন। আজকে দেখলাম সরকার থেকে প্রতিবারই করে, এইবারও করেছে, সার্কুলার জারি করেছে। 9 তারিখ যত সরকারি কর্মচারী সবাইকে কাজে যেতে হবে, কেউ কাজ কামাই করতে পারবে না, ধর্মঘটের দিন কেউ ছুটি নিতে পারবে না। আরে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি কি সার্কুলার জারি করে সরকারি কর্মচারীদেরকে কাজে যেতে বলছেন? আপনার রাজ্যে এখন সরকারি কর্মচারী আছে আর কজন? যখন বামপন্থী ফ্রন্ট সরকার ছিল, রাজ্যে 14 লক্ষ সরকারি কর্মচারী ছিল, সরাসরি যারা সরকারি কর্মচারী, তার বাইরে আধা সরকারি আরো অনেক ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে একদিক থেকে লোকের বয়স হয়েছে, রিটায়ার করেছে, কেউ কেউ চাকরি শেষ হওয়ার আগে মারা গেছে, আর অন্যদিকে চাকরিতে কোনো নিয়োগ হয়নি। গোটা রাজ্যে তাকিয়ে দেখুন, সমস্ত সরকারি অফিস খালি পড়ে আছে। থানায় পুলিশের বদলে সিভিক ভলেন্টিয়ার, পরিবহনে, পঞ্চায়েতে, মিউনিসিপ্যালিটিতে, স্কুলে, কলেজে, যেখানে দেখবেন ফুড ইন্সপেক্টরের চাকরি, শয়ে শয়ে সরকারি চাকরি, হাজার হাজার সরকারি চাকরি, চেয়ারগুলো খালি হয়ে পড়ে আছে। চাকরি বিক্রি করে ইনকাম করবে ভেবেছিল। আমরা লড়াই করেছি, রাস্তায় লড়াই করেছি, আদালতে লড়াই করেছি। ওদের চাকরি বিক্রির টাকা ওদের মুখের ভেতর দিয়ে, গলার ভেতর দিয়ে, পেটের ভেতর হাত বার করে বার করে এনেছি। ওই টাকা হজম করতে দিইনি। এখন মমতা বুঝে গেছে না চাকরি হবে না আমার ইনকাম হবে, যে হাত দরকার নেই। উনি এখন সরকারি কর্মচারীকে কাজে আসার হুমকি দিচ্ছেন। সরকারি অফিসগুলোর দিকে তাকিয়ে দেখুন, ফাঁকা টেবিল পড়ে, চেয়ারে লোক নেই। আপনার ওই কাজে আসার হুমকি চিঠি টেবিলের ওপর বসে বসে হাওয়ায় উঠছে। ধর্মঘট ডাকতে হয় না পশ্চিমবাংলায়? পশ্চিমবাংলায় এমনি ধর্মঘট চলছে। আরে মনে করুন আজকে 7 তারিখ, পরশুদিন আমাদের ধর্মঘট। আজকে 7 তারিখ, আজ তো কোনো বাংলায় কোনো ধর্মঘট নেই। কালকে 8 তারিখ, কালকে বাংলায় কোনো ধর্মঘট নেই। তবু এই তাকিয়ে দেখুন তো বাংলার দিকে, কেউ ধর্মঘট ডাকেনি, তবু উত্তর বাংলা একটার পর একটা চা বাগান বন্ধ হয়ে পড়ে আছে। কেউ তো ধর্মঘট ডাকেনি, কিন্তু বাগানগুলো বন্ধ। এই নদিয়া জেলায় দেখুন তো, এলাকায় এলাকায়, ব্লকে ব্লকে, বুথে বুথে কেউ ধর্মঘট ডাকেনি, তবু 100 দিনের কাজের টাকা বন্ধ হয়ে পড়ে আছে। 100 দিনের কাজ বন্ধ। কদিন আগে কোর্ট রায় দিয়েছে, তারপরেও কাজ কবে চালু হবে, আদৌ হবে কিনা, হলেও বা তার টাকা পাওয়া যাবে কিনা কেউ জানে না। 100 দিনের কাজ বন্ধ, কেউ ধর্মঘট ডাকেনি, তবু স্কুলগুলো খালি। কেন? না শিক্ষকদের কাজ চলে গেছে। যে শিক্ষকদের এখন স্কুলে বাচ্চাদের পড়ানোর কথা, তারা এখন ধর্মতলায় গিয়ে ধর্ণা দিচ্ছে, ক্লাস নিতে আসতে পারছে না। ডিসেম্বর মাস পর্যন্ত মোটামুটি ভাবে একটা ব্যবস্থা হয়েছে, তারপর থেকে কেউ জানে না ক্লাসে কোনো শিক্ষক থাকবে কিনা। মিড ডে মিলের খাওয়া বন্ধ, কেউ ধর্মঘট ডাকেনি। তবু মমতা ব্যানার্জির আশীর্বাদে পশ্চিমবাংলায় বছর 365 দিন এমনি ধর্মঘট চলছে। আর সেই রাজ্যে এসে মমতা বন্দ্যোপাধ্যায় আবার লোককে কাজে পাঠানোর হুমকি দিচ্ছেন। পাঠান না মমতা ব্যানার্জি কাজে লোককে। আরে আপনি কি হুমকি দিচ্ছেন?
আপনি মুখ্যমন্ত্রী, লোকে যাতে কাজে যায় তার জন্য হুমকি চিঠি দিচ্ছেন কেন? আপনি মুখ্যমন্ত্রী, যাতে লোকে কাজে যায় তার জন্য তো আপনি তাদেরকে কাজে পাঠানোর জন্য নিয়োগপত্র দেবেন। হুমকি চিঠি না দিয়ে তাদেরকে তো রিক্রুটমেন্ট লেটার দেবেন, নিয়োগের চিঠি দেবেন, দিয়ে বলবেন এই নাও তোমার চাকরি, তুমি এবার কাজে যাও। বাংলা তো ছেলেমেয়েরা চায় কাজে যেতে, চাকরির ফর্ম ফিল আপ করতে করতে পেনের কালি শুকিয়ে গেছে, তবু চাকরি জুটছে না। ঘর তো ছেড়ে লোকে বাইরে কাজ করতে চলে যাচ্ছে। আগে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে বাইরে যেত, এখন মাটি কাটার কাজ করতে বাইরে চলে যাচ্ছে, জোগাড়ের মিস্ত্রির কাজ করতে বাইরে চলে যাচ্ছে। কেন না বাংলায় সেইটুকু কাজ নেই, গ্রামগুলো খালি হয়ে যাচ্ছে। এখানে কাজ করলে টাকা পাওয়া যাবে 200 টাকা, 250 টাকা দিন মজুরি, 300 টাকা রোজ, তার থেকে আবার একটা টাকা তৃণমূলকে দিয়ে দিতে হবে। আর বাইরের রাজ্যে কাজ করতে গেলে 500 টাকা, 600 টাকা, 700 টাকা দিন মজুরি পাওয়া যাবে। মাটি কাটার কাজ করার জন্য, রাজমিস্ত্রির কাজ করার জন্য গ্রামকে গ্রাম খালি হয়ে যাচ্ছে। পুজোর সময়, ঈদের সময় ট্রেনগুলো বোঝাই হয়ে আসে, পুজো শেষ হয়, ঈদ শেষ হয়, আবার ট্রেনে ঝুলতে ঝুলতে লোকে বাড়িঘর ছেড়ে বাইরে চলে যায় কাজ করতে। এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় আপনি লোককে কাজে পাঠানোর জন্য হুমকি দিচ্ছেন। আরে বাংলা তো ছেলেমেয়েরা চায় কাজে যেতে, হুমকি দিচ্ছেন কেন? চাকরি দিন। হুমকি দিচ্ছেন কেন? ব্যবসা করার সুযোগ দিন। হুমকি দিচ্ছেন কেন? 100 দিনের কাজ দিন, জব কার্ড দিন, ঠিক সময় তার মজুরি দিন। আপনি ভাঙুন ধর্মঘট, আমরা দুহাত তুলে সমর্থন করবো, আশীর্বাদ করবো। তা না করে গোটা বাংলায় লালবাতি জ্বালিয়ে দিয়ে ধর্মঘটের দিন ওনার মনে হয়েছে বছরে 365 দিন বাড়িতে বসে কাজ চালবে, আমার দেখার দরকার নেই। ধর্মঘটের দিন সবাইকে প্রমাণ করতে হবে যে পশ্চিমবাংলায় আমি মমতা ব্যানার্জি, আমার কথায় বাংলা চলে, কারো ক্ষমতা নেই ধর্মঘট ডাকার। আমরা বলছি আপনার এই দুয়ানা চিঠিকে কেউ আর দু পয়সা পাত্তা দেয় না। প্রথম যখন মুখ্যমন্ত্রী হয়েছিলেন ওসব হুমকি টুমকি দিতেন, দু চারটা লোক ভয় পেত, কিন্তু গত 12-13 বছরে বুঝে গেছে লোকে, আপনার কেন আপনার বাপ ঠাকুরদার ক্ষমতা নেই কাজে না গেলে একটা লোকের চাকরি খাওয়ার, কাজে না গেলে এমনকি একটা লোকের মাইনে কাটার ক্ষমতা আপনার বাপ চোদ্দ পুরুষের নেই। যতবার চেষ্টা করেছেন, যে সরকারি কর্মচারীর বিরুদ্ধে চেষ্টা করেছেন তার সার্ভিস ব্রেক করতে, তার মাইনে কাটতে, তাকে বদলি করতে, কিছু করতে, যে আপনার সরকারের বিরুদ্ধে আদালতে গেছে, প্রত্যেকবার প্রত্যেকবার আপনার ওই বদলির অর্ডার, আপনার ওই মাইনে কাটার চিঠি ডাস্টবিনে ফেলে দিয়েছে আদালত, এইবারও ফেলে দেবে। আপনার ওই হুমকিকে কেউ আর দুয়ানা পাত্তা দেয় না, কেউ আর হুমকিকে দুয়ানা পাত্তা দেবেও না। তাই আপনাদের বলছি, যদি কেউ মনে করেন এত কিছুর পরও আমাদের লড়াই ন্যায্য নয়, তিনি আমাদের সঙ্গে লড়াই থাকবেন না। আমরা চেষ্টা করব তাকে আজ না হোক কাল, কাল না হোক পরশু নতুন করে আমাদের কথা তাকে বলে তাকে আমাদের সঙ্গে সহমত করে আমাদের সঙ্গে লড়াই নিয়ে আসা। কিন্তু যদি কেউ ভেবেছে, মমতা ব্যানার্জির যদি কোনো চামচা কোনো গুন্ডা ভেবেছে দিদির কথায় গায়ের জোরে ধর্মঘট ভাঙবে, তাহলে আমাদের কমরেডদেরকেও বলছি, 9 তারিখ যেন ওদের সঙ্গে রাস্তায় দাঁড়িয়ে আমাদের দেখা হয়, ওরা যে ভাষা বোঝে যেন ওদেরকে সেই ভাষায় উত্তর দিয়ে ধর্মঘট করা হয়। তারপর এখানে আপনাদের বলছি, অনেক মামলা মোকদ্দমা অনেক কিছু আপনারা দেখেছেন। দু চারটা পুলিশকে দিয়ে দু চারটে লোককে রাস্তা অবরোধ থেকে তুলে নিয়ে যাবে, দু চারজনকে গ্রেপ্তার করাবে, জেল খাটাবে। ও আপনাদের কোনো চিন্তা নেই। এখানে আপনাদের পার্টির সেক্রেটারি যিনি রাব্বিদা, সে নিজেই উকিল। ও দু চারটে লোককে দু চার চারটে একটু ভয় ভয় দেখাবে, কেস ফেস করবে। ওদের কেসকে দুয়ানা পাত্তা দেবেন না, ওদের কেসের দৌড় জানা আছে। আমাদের প্রত্যেকজন কমরেড আজ অব্দি ভোটে লড়তে গিয়ে হোক, ধর্মঘট করতে গিয়ে হোক, মিটিং করতে গিয়ে হোক, মিছিল করতে গিয়ে হোক, আমাদের যে কমরেড, এবং খালি আমাদের কমরেড না, আমাদের দলের বাইরে অন্য দলের লোক, কোন সাধারণ মানুষের সঙ্গেও যতবার এইসব পুলিশি হুজ্জুতি হয়েছে আমরা থেকেছি তার পাশে। প্রত্যেক জনকে আমরা পুলিশের কাছ থেকে ছাড়িয়ে বার করে এনেছি, আমরা এইবারও বার করে আনবো। মাথা উঁচু করে লড়াই করবেন, যে ভাষা ওরা বোঝে ওদেরকে সেই ভাষায় উত্তর দেবেন। কাউকে তোয়াক্কা করবেন না, কাউকে ভয় করবেন না। ধর্মঘট যেমন ভাবে করতে হয় তেমন ভাবে ধর্মঘট করতে হবে। মানে বাংলায় সত্যি সত্যি এদের রংবাজি দাদাগিরির দিন শেষ করতে হবে। তামান্না খাতুনের কথা আপনাদেরকে আমি কি বলবো, আপনাদের কোলের মেয়ে ছিল মেয়েটা, কি দোষ করেছিল বলুন তো? কি দোষ করেছিল, কি অপরাধ করেছিল? কতগুলো লোক জিতলো ভোটে, কিভাবে জিতলো না জিতলো সে অন্য কথা, কিন্তু কিছু লোক জিতলো, তাদেরকে কিছু মানুষ ভোট দিয়েছেন বলেই তারা জিতেছেন। আমরা বামপন্থীরা কখনো ভোটে হেরে গিয়ে আজ অব্দি মানুষকে দোষ দিই না। যখন মানুষ আমাদেরকে দুহাতে সমর্থন করেছেন তখনও আমরা সেই রায় মাথা পেতে নিয়েছি। যখন মানুষ মনে করেছেন আমাদেরকে সমর্থন করবেন না, যখন আমরা হেরেছি আমরা তখন সেই রায় মাথা পেতে নিয়েছি। যারা গালিগাঞ্জে আমাদেরকে ভোট দেননি তাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। আপনারা মনে করেননি ভোট দেবেন, আপনাদের ভোট দিতে ইচ্ছে হয়নি, আমাদের প্রার্থীকে ভোট দেননি। কিন্তু এইটুকু আপনাদেরকেও বলছি, তৃণমূলকে ভোট দিয়েছিলেন, তৃণমূলকে ভোট দিয়ে হয়তো ভেবেছিলেন এলাকায় ভালো রাস্তা হবে, এলাকায় নতুন একটা স্কুল হবে, হয়তো এলাকায় নতুন একটা মেয়েদের কলেজ হবে, হয়তো এলাকার অন্য পাঁচটা উন্নয়ন হবে। দেখো, তাকিয়ে দেখুন, তৃণমূলকে জিতিয়ে আপনার এলাকায় আপনি রাস্তা পাবেন কিনা জানি না, স্কুল পাবেন কিনা জানি না, একটা নতুন কলেজ পাবেন কিনা জানি না, কিন্তু একটা 9 বছরের বাচ্চা মেয়ের লাশ পেয়ে গেছে। আপনি তৃণমূলকে ভোট দিয়েছিলেন, তৃণমূল আপনার হাতে একটা 9 বছরের বাচ্চা মেয়ের লাশ তুলে দিয়েছে।
কোনো দোষ করেনি মেয়েটা, কোনো অপরাধ করেনি, ওটা ওদের জেতার আনন্দ। এরা বিজেপির কথা বলে না। গতকাল দেখছিলাম বিজেপির এখন নতুন সভাপতি হয়েছেন শমীক ভট্টাচার্য। পশ্চিমবাংলায় বলছেন, বামপন্থীদেরকে বলছেন, যারা জ্যোতি বসুর পার্টিকে সমর্থন করে, যারা জ্যোতি বসুকে শ্রদ্ধা করে, তারা আমাদের পাশে থাকুন। এই শমীক ভট্টাচার্যের দল বিজেপি ত্রিপুরায় ক্ষমতায় এসেছে, আপনারা জানেন কয়েক বছর আগে। নামটা বলছি আপনাদেরকে, যারা ইন্টারনেট করেন, মোবাইল ইন্টারনেট আছে, দরকার হলে বার করে দেখে নেবেন। সুকু গৌর বলে এক ভদ্রলোক, আগরতলা শহর, ত্রিপুরার রাজধানী আগরতলা শহরে থাকতেন। 2018 সালের ঘটনা। সে বছর বিজেপি ত্রিপুরায় ক্ষমতায় এসছে। এই সুকু গৌর ভদ্রলোক কোন রাজনৈতিক দলের সেই অর্থে কর্মীও ছিলেন না, সরকারি কর্মচারী ছিলেন, কিন্তু বামপন্থী মানুষ ছিলেন, একদম ঘোষিতভাবে আমাদের সমর্থক ছিলেন, কিন্তু কোনো পার্টি করতেন না, কোনো দল করতেন না। সে বছর 2018 সালে আগরতলায় কালী পুজোর দিন বিজেপির কিছু লোক ক্ষমতায় এসছে, তারা ফুর্তি করতে বেরিয়েছে, সামনে সুকু গৌরকে পেয়েছে, পেয়ে বলছে যে দেখি তো এটা আনন্দ, দেখি কেমন লাগে। মানে কোনো ঝামেলা নেই, কোনো ঝামেলা হয়নি, কোথাও মারামারি হয়নি, কোনো ভোট নেই, এমন নয় যে পোলিং এজেন্ট বসতে গেছিল তাকে জোর করে সরাতে হবে, কিচ্ছু ব্যাপার না, এমনি কালী পুজোর দিন আনন্দ করতে বেরিয়েছে। আনন্দটা কি? সেই লোকটাকে ধরে বলছে, দেখি তো তোর মাথায় তুবড়ি ফাটালে কেমন লাগে। বলে লোকটাকে চেয়ারে হাত পা বেঁধে বসিয়েছে, তার মাথায় একটা তুবড়ি এনে বসিয়েছে, তুবড়িতে আগুন লাগিয়েছে, তুবড়িটা বাস্ট করে লোকটার মাথার খুলি উড়ে গিয়ে লোকটা মরে গেছে। এটা হচ্ছে আনন্দ, আনন্দ করার জন্য। 2018 সালের খবর। এখনো যখন ত্রিপুরায় যাই বা যখন ত্রিপুরার বিষয়ে কোনো আলোচনা ওঠে বা এখানে কিছু লোক বলার চেষ্টা করে যে তৃণমূলকে হারাতে গেলে বিজেপি কে লাগবে, বিজেপির চরিত্র বোঝানোর জন্য ওই ঘটনাটা বলি। এই হচ্ছে একটা জানোয়ারদের পার্টি বিজেপি। ওদের আনন্দ হচ্ছে একটা লোককে চেয়ারে বেঁধে মাথার খুলি উড়িয়ে মেরে ফেলা ওদের আনন্দ। তা বিজেপিকে কি বলবো বলুন, তৃণমূল কম জানোয়ার? ওদের আনন্দ কি? ওরা ওখানে আনন্দ করার জন্য একটা লোকের মাথায় তুবড়ি বেঁধে খুলি উড়িয়ে দিল, তো এখানে এরা আনন্দ করার জন্য একটা 9 বছরের বাচ্চা মেয়ের গায়ে টার্গেট করে বোম মেরে একটা 9 বছরের বাচ্চা মেয়েকে রক্তের বিছানায় শুইয়ে দিল। রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে, কার দুটো জিনিস আপনার ভালো লাগবে, কার দুটো জিনিস খারাপ লাগবে, কিন্তু বলুন তো এরা মানুষ, এরা মানুষের পর্যায়ে করে। এদের ব্লাড টেস্ট করে দেখতে হবে এদের শরীরে মানুষের রক্ত আছে না অন্য কোনো প্রাণীর রক্ত আছে।
সেই পার্টির লোক এসেছে, এই মমতা ব্যানার্জি তামান্না খাতুনকে বোম ছুঁড়ে মেরে উনি বাংলায় মুসলমানের মসিহা হয়েছেন যে বিজেপির হাত থেকে আমি বাংলাকে বাঁচাবো। ঝন্টু আলী শেখের কথা বলছিল অলোকেশ দা। ঝন্টু আলী শেখ মারা যাওয়ার পরে যে অর্জুন বিশ্বাস বলে কৃষ্ণনগরের বিজেপির সভাপতি যে ঘটনাটা বলছিল, তাকে বিজেপির একটা লোক ফোন করে জিজ্ঞেস করছে, বিজেপির একটা ছেলে, যেখানে সিপিএম এর লোকেরা এসছে, তৃণমূলের লোকেরা এসছে, যেদিন তার বডিটাকে আনা হলো, তৃণমূলের লোকেরা এসছে, সিপিএম এর লোকেরা এসছে, কংগ্রেসের লোকেরা এসছে, আমাদের পার্টি থেকে কেউ আসবে না। তো সে অর্জুন বিশ্বাস বলছে মুসলমান মরেছে, আর যাওয়ার কি আছে, ওদের আমাদের ভোট পাবো ওদের মালা দিয়ে কি হবে? আমরা বলছি মধ্যপ্রদেশের বিজেপির যে মন্ত্রী, আপনারা দেখেছেন সোফিয়া কুরেশিকে জঙ্গিদের বোন বলেছিল, সন্ত্রাসবাদীদের বোন বলেছিল, তাই নিয়ে গোটা ভারতে সমালোচনা হয়েছে, সব হয়েছে। বিজেপি সরকার ছিল রাজ্যে, সে বিজেপি সরকার সেই মন্ত্রীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবে না, তার বিরুদ্ধে আদালতের নির্দেশে তার বিরুদ্ধে এফআইআর হলো। আপনাদেরকে জিজ্ঞেস করছি, মধ্যপ্রদেশে না হয় বিজেপির সরকার, তাই যে বিজেপির নেতা ধর্মের কারণে ভারতের সেনাবাহিনীর এক জওয়ানকে অপমান করলো, ছোট করলো, তার বিরুদ্ধে বিজেপি সরকার কোনো ব্যবস্থা নেয়নি, আদালতের নির্দেশ দিতে হয়েছে। কেন পশ্চিমবাংলা, এখানে তো বিজেপি সরকার নয়, এখানে তো মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, এখানে কেন অর্জুন বিশ্বাস এত বড় বদনামি করার পরে তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিল না, তাকে গ্রেপ্তার হতে হলো না? একজন সাংবাদিক, তার এত বড় আস্পর্ধা, তিনি তো দাঁড়িয়ে বলছে কিসের কুসুম, কিসের কুসুম, ভারতকে যারা ধর্মনিরপেক্ষ মনে করবে, ভারতকে যারা সেকুলার মনে করবে, দেশ থেকে বেরিয়ে যাও। একজন সাংবাদিক দাঁড়িয়ে বলছে, আমরা গোটা পশ্চিমবাংলায়, আমরা বামপন্থীরা বাংলার থানায় থানায় 500-র ওপর এফআইআর করেছি একজন সাংবাদিকের বিরুদ্ধে, 500-র ওপর এফআইআর, হাজারটাও হতে পারে কিন্তু 500-র কম নয়। আপনারা জানেন রিপাবলিকের ময়ূররঞ্জন ঘোষ, 500-র উপর এফআইআর আমরা বামপন্থীরা করেছি তার বিরুদ্ধে। ওই কথাটাকে দেখিয়েছে একটা লোক ভারতের সংবিধানকে চ্যালেঞ্জ করে বলছে ভারতে মুসলমানরা থাকবে না, ভারত ধর্মনিরপেক্ষ দেশ হবে না, ভারত থেকে বেরিয়ে যাও, ভারত খালি হিন্দুদের দেশ হবে, হিন্দু রাষ্ট্র হবে। 500-র উপর এফআইআর আমরা করেছি। বলতে পারেন কেন একটা থানা? আজকে যদি কোনো সিপিএম এর কোনো লোক যদি একটা মিটিং করে, মিছিল করে, রাস্তা দাঁড়িয়ে স্লোগান দেয়, তাকে জেলের ভাত খেতে হয়। আর কি করেন ওই ধর্ষণের পরে গোটা বাংলা জুড়ে, কোচবিহার থেকে সুন্দরবন পর্যন্ত এলাকায় এলাকায় আমাদের কমরেডরা রাস্তায় নেমে মিটিং করতে গেছে, মিছিল করতে গেছে, গ্রেপ্তার করে জেল খাটিয়েছে। কোচবিহারে আমাদের পার্টির সেক্রেটারি মেম্বার অমিত দা থেকে শুরু করে গোটা রাজ্য জুড়ে, দুর্গাপুরে আমাদের পার্টি অফিসে হামলা করেছে, আমরা আরজি করে ধর্ষণের বিরুদ্ধে মিছিল করেছি বলে শয়ে শয়ে কমরেডকে জেল খাটিয়েছে। যেদিন কসবায় কদিন আগে দেখলেন আপনারা কলেজের মধ্যে গণধর্ষণ হলো, গণধর্ষণের এই ঘটনাটা সামনে আসার পরে কসবা থানার সামনে প্রতিবাদ করতে গেছে বলে আমাদের 13 জন কমরেডকে, তার মধ্যে আমাদের পার্টির রাজ্য কমিটির নেতা ছিলেন সুদীপ সেনগুপ্ত, 13 জন আমাদের কমরেডকে থানায় রাত কাটাতে হয়েছে, লালবাজারে রাত কাটাতে হয়েছে, জেল খাটিয়েছে 13 জনকে। পান থেকে চুন খসলে আমাদেরকে থানায় তুলে নিয়ে চলে যেতে পারে। আর মমতা ব্যানার্জি বিরাট বিজেপি বিরোধী, দাঁড়িয়ে একটা লোক বলে যাচ্ছে যে ভারতে হিন্দু ছাড়া কাউকে থাকতে দেবো না, বেরিয়ে যাও দেশ থেকে, ভারত ধর্মনিরপেক্ষ দেশ থাকবে না, বেরিয়ে যাও দেশ থেকে। সরকারের উচিত ছিল তাকে মারতে মারতে জেলে ঢোকানো, সরকার করলো না। আমরা বিরোধী, আমাদের একটা আসন নেই, আমরা হেরেছি বাংলায়, কি লোকসভায় কি বিধানসভায় আমরা হেরেছি। তারপরে আমরা এগিয়ে এসে থানায় গেলাম, এফআইআর করলাম, একটা থানা একটা ব্যবস্থা নিল না, আমাদেরকে কোর্টে যেতে হয়েছে এখন ওর বিরুদ্ধে ব্যবস্থা শেষ। কেন যেতে হলো আমাদের কোর্টে? আপনি লড়াই করছেন মমতা ব্যানার্জি বিজেপির বিরুদ্ধে, ময়ূররঞ্জন ঘোষদেরকে কোলে করে মাথায় তুলে, ওদিকে তামান্না খাতুনকে বোম ছুঁড়ে খুন করে, আনিস খানকে মেরে ফেলে আপনি বাংলায় বিজেপির বিরুদ্ধে লড়ছেন। আমি আমার কথাকে খুব বেশি বাড়াচ্ছি না আপনাদের কাছে। আজকে 7 তারিখ, রাত পোয়ালে কালকে 8 তারিখ কমরেড জ্যোতি বসুর জন্মদিন। গতকাল শুনলাম বিজেপির সভাপতিকে বলতে জ্যোতি বসুর বাংলাকে রক্ষা করার জন্য আমাদের পাশে থাকুন, আমরা চাই বাংলায় মহরমের তাজিয়া আর দুর্গাপুজোর ভাসান একসঙ্গে এক রাস্তা দিয়ে হোক। আরে বাংলায় তো বামফ্রন্ট সরকারের আমলে মহরমের তাজিয়া দুর্গাপুজোর ভাসান একসঙ্গে এক রাস্তা দিয়েই হতো। আর বিজেপি যে যে রাজ্যে ক্ষমতায় আছে সে সে রাজ্যে কি হয়? সেই সমস্ত রাজ্যে কোনো দুর্গাপুজোর ভাসান, দুর্গাপুজো তো হয় না সেসব রাজ্যে। বিজেপি পশ্চিমবাংলায় উত্তরপ্রদেশ থেকে রামনবমী নিয়ে এসেছে, কিন্তু কোন পশ্চিমবাংলার বিজেপি নেতার ক্ষমতা হয়নি বাংলার শীতলা পুজোকে, মনসা পুজোকে উত্তরপ্রদেশের বিহারে নিয়ে যাওয়া। সে ছেড়ে দিন, সে অন্য কথা। কিন্তু যে সমস্ত রাজ্যে বিজেপি ক্ষমতায় রয়েছে সেখানে দেখবেন রামনবমীর মিছিল বেরোয়, ওদের এত চুলকুনি, ওদের ভারতে হাজার হাজার মন্দির আছে তবু হবে না, যেখানে বাবরি মসজিদ আছে ওটাকে ভেঙে ওখানেই মন্দির তৈরি করতে হবে। এত মন্দির, এত মন্দির। তারপরে যখন রামনবমীর মিছিলটা বেরোবে রাস্তা দিয়ে, যে কোনো বিজেপি শাসিত রাজ্য দেখবেন ও 100টা মন্দির থাক মন্দিরের সামনে যাবে না, ঠিক যেখানে একটা মসজিদ আছে সেই মসজিদের সামনে গিয়ে ওখানে ডিজে ডান্স করবে, ওখানে বড় বড় বক্স লাগিয়ে জয় শ্রীরাম জয় শ্রীরাম করে খালি গায়ে নাচবে। কি না রামনবমী হচ্ছে। ভগবান রামচন্দ্র কোনদিন স্বর্গ থেকে নেমে এসে রাস্তার মোড়ে দাঁড়িয়ে বলবে, এ ভাই তোরা ওইদিকে কোথায় যাচ্ছিস, আমার মন্দির তো এইদিকে। আর বিজেপির মিছিল থেকে রামকে বলবে, আরে ভাই তোমার মন্দিরে গেলে পেমেন্ট পাবো না, মসজিদের সামনে গিয়ে নাচলে বিজেপি থেকে পেমেন্ট পাবো, মসজিদের সামনে নাচতে যাচ্ছিস।
ওদের নেতা আবার আমাদেরকে এখানে শেখাতে এসছে যে একই রাস্তা দিয়ে মহরমের তাজিয়া আর পুজোর ভাসান, মহরমের তাজিয়া আর পুজোর ভাসান একসঙ্গে এক রাস্তা দিয়ে হতে পারে যদি সেই রাজ্যে লাল পতাকা ওড়ে, যদি সেই রাজ্যে বামপন্থীরা সরকার চালায়। আমরা বামপন্থীরা পারি। বছরের পর বছর আমরা প্রমাণ করেছি এই রাজ্যকে আমরা বাঁচিয়ে রাখতে পারি। আপনাদের সবার কাছে আবেদন করছি, এই রাজ্যকে বাঁচানোর জন্য বামপন্থীদের পাশে থাকুন। যে আমি যে কথাটা বলছিলাম, আমার নিজের একটা অভিজ্ঞতা, কালকে জ্যোতি বসুর জন্মদিন। আমার বাড়ি যেখানে কলকাতায় কসবায়, যেখানে আপনারা হয়তো অনেকে গিয়ে থাকবেন, আপনারা জানবেন, কসবায় বোসপুকুর বলে একটা জায়গা আছে, 91 নম্বর ওয়ার্ডে বোসপুকুর। এমনি গোটা এলাকাটা হিন্দু এলাকা। সেই তার মধ্যে বোসপুকুরে একটা ছোট্ট একটা বস্তি রয়েছে, ওখানে যেখানে বোসপুকুর বাজার তার ঠিক পেছনে ওখানে একটা মসজিদ, আর তার সঙ্গে মোটামুটি 22টা কি 25টা ঘর আছে। তারা প্রত্যেকে মুসলমান মানুষ, মুসলমান পরিবার, একটা ছোট্ট মুসলমান বস্তি, বাকি গোটা এলাকাটা হিন্দু এলাকা। আমি আমার অভিজ্ঞতা বলছি, আমি ভোটে বিধানসভায় প্রার্থী। তো একটা দিনটা আমার মনে আছে এখন, রোববার, যেরকম প্রার্থী পরিক্রমা হয়, প্রার্থী প্রচার হয়, বাড়ি বাড়ি যাওয়া হয়, তো হচ্ছে, তো সেই বস্তিতে আমরা গেছি। তো ওই বস্তি যেরকম হয় আর কি, ঠিক কলতলাটা যেখানে যেখানে জল ভরা হয়, সবাই জল দিতে দাঁড়িয়ে আছেন, মোটামুটি ভিড়, অনেকে চান করতে আসবেন। তো ওই মাঝখানের ওই কলতলা এলাকাটায় দাঁড়িয়ে আছে, সব ঘর থেকে সবাই এসছেন, তাদের সাথে কথা বলছি, ওখানে বিভিন্ন কথা হচ্ছে। তো হঠাৎ একটা মেয়ে আসলো, বাচ্চা মেয়ে, সে এসে বললো যে আমার দাদু বিছানা থেকে উঠতে পারে না, খুব অসুস্থ, কিন্তু আপনাকে একবার দেখার খুব ইচ্ছে, আমার দাদু আপনাদের পার্টিকে খুব ভালোবাসে, কিন্তু এখন শরীর অবস্থা খুব খারাপ, বিছানা থেকে উঠতে পারছেন না, ঘর থেকে বেরিয়ে অব্দি আসতে পারবেন না, যদি আপনি একটু ঘর অব্দি যেতেন আমার দাদু আপনাকে আবার দেখতো, খুব ইচ্ছে আছে। আমি বললাম হ্যাঁ অবশ্যই, চলো। বাচ্চা মেয়ে নিয়ে গেল, বাচ্চা মানে অল্প বয়সী, খুবই অল্প বয়সী, আমার থেকে অনেক ছোট। সে নিয়ে গেল, কি একটা নিচু একটা, আমি নিচু হয়ে ঢুকলাম ঘরের মধ্যে, খুব গরিব মানুষ বোঝাই যাচ্ছে, প্রায় ভাঙাচোরা একটা ঘর। সে ভদ্রলোক লুঙ্গি পরে খালি গায়ে একটা চৌকির ওপর শুয়ে আছেন। সে মানে সে শরীর দেখলে মনে হয় যে বিছানার সাথে মিশে গেছে, এত দুর্বল। কোনো রকমে নাতনি তোকে ধরে ধরে তুললো, সে উঠে বসলেন। আমি তার কাছে গিয়ে তার হাত ধরে আমি কিছু বলতে যাব, তার আগে তিনি কথা বলতে পারছেন না, হাঁপাচ্ছেন, একটু কথা বলতে গিয়ে হাঁপাচ্ছেন, তার মধ্যে বলা শুরু করলেন, বাবা তোমাকে একটা কথা বলি শোনো, 92 সাল ডিসেম্বর মাস, বাবরি মসজিদ ভাঙা হয়েছে, গোটা দেশ জুড়ে তখন দাঙ্গা চলছে, রোজ খবরের কাগজে বেরোচ্ছে খবর, এখানে এই হয়েছে অত লোক মারা গেছে, ওখানে তাই হয়েছে অত লোক মারা গেছে। আর সেই সময় এত টিভি হচ্ছিল না, সন্ধ্যাবেলা একবার দূরদর্শনে খবর হতো, তার বাইরে আর মাঝে মাঝে রেডিওতে খবর আসতো, তার বাইরে কি হচ্ছে না হচ্ছে জানতে পারতাম না।
আমাদের এখানে বিরাট কোনো গন্ডগোল হচ্ছে না, তবু শুট করে একটা খবর আসছে এখানে হতে পারে, ওই হতে পারে। আর রোজই যতটা খবর তার থেকে বেশি গুজব ছড়াচ্ছে যে আজকে এইটা হতে পারে, কালকে ওইটা হতে পারে। কাজকর্ম বন্ধ, কোনো রকম ভাবে ভয়ে ভয়ে আছে। তার মধ্যে একদিন বিকেলবেলা খবর আসলো যে আজকে রাত্রিবেলা আমাদের এই বস্তিতে অ্যাটাক হবে। আর এই যে অবস্থা, যে পাড়া আমাদের দেখতেই পাচ্ছ, এখানে কয়েকটা মুসলমান পরিবার, তার বাইরে সব হিন্দু পরিবার। এখানে যদি একটা অশান্তি লাগে সবাই কচুকাটা হয়ে যাবো। কি করব? তখন ঠিক হলো বস্তির মধ্যে সবাই মিলে আলোচনা করে যে বিকেলের মধ্যে অন্ধকার হওয়ার আগে যে যার ঘরে ঢুকে ঘর বন্ধ করে আলো নিভিয়ে ঘরের মধ্যে থাকবে, কেউ ঘর থেকে বেরোবে না। তারপরে আল্লাহকে ডাকবো, তারপরে যা হয় হবে। সেই মতো সবাইকে তখন আমার বাচ্চাটা ছোট ছেলে, তখন খুব বড় হয়নি, মোটামুটি ছোট, তখন ছেলেকে নিয়ে আমি আমার বউ ঘরের মধ্যে ঢুকে গেছি। সবাই ঢুকে গেছে যে যার ঘরের মধ্যে, ঘরের দরজা বন্ধ করে বসে আছে অন্ধকার করে। কি হচ্ছে না হচ্ছে বাইরে কিছুই জানি না, কত সময় কাটছে কিছুই জানি না। হঠাৎ অনেকক্ষণ পরে হঠাৎ মনে হলো দূর থেকে যেন কিছু গলার আওয়াজ পাওয়া যাচ্ছে। ভালো করে কান পেতে খেয়াল করছি কি হচ্ছে হচ্ছে। শুনতে শুনতে দেখছি আস্তে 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 করে আওয়াজটা এগিয়ে আসছে এর বস্তির দিকে। এবার আমি আর আমার বউ কাঁপছি ছেলেটাকে নিয়ে। তখন মনে মনে ভাবছি তাহলে কি যেটা শুনেছিলাম যে গুজবটা সেটাই সত্যি হলো, সত্যি আমাদের বস্তি অ্যাটাক হলো, এবার কি হবে, এবার বাঁচবো কি করে? এই ভাবতে না ভাবতে সে বস্তির মধ্যে প্রায় তোলপাড় শুরু হয়ে গেছে। সেই পুরো ভিড়টা বোঝাই যাচ্ছে, একদল লোক বস্তির মধ্যে ঢুকে সে চেঁচামেচি, সবগুলো অচেনা গলা, একটা গলা চিনতে পারছি না। বাইরে কে কোথায় কে আছে ডাকাডাকি হচ্ছে, হই হুল্লোড়। বুঝতেই পারলাম যা হওয়ার হবে, এবার সময় এসে গেছে। কিছু বুঝে ওঠার আগেই আমাদের দরজায় ধাক্কা, ভেতরে কে আছেন বাইরে আসে। আমি আর আমার বউ তখন ঝরঝর করে কাঁদছি, আমার ছেলেটা কিছু বুঝতে পারছে না কি হচ্ছে, ফ্যালফ্যাল করে মুখের দিকে তাকিয়ে আছে। আমরা বলা বলি করলাম যদি এখন দরজা ওরা ভেঙে ঢোকে, ও দরজা পলকা দরজা দুটো লাথি মারলেই ভেঙে যাবে, দুটো ধাক্কা দিয়ে যদি ভেঙে ঢোকে সবাইকে এখানেই কচুকাটা করে দেবে। তার থেকে অন্ততপক্ষে ছেলেটাকে বাঁচাই, ছেলেটাকে রেখে চলো আমরা দরজাটা খুলে দিই, দিয়ে ওদেরকে বলি আমাদেরকে নিয়ে চলো, কোথায় নিয়ে যাবে, যা করার করে দাও, আমাদের শেষ করে দাও, বাচ্চাটাকে অন্তত ছেড়ে দাও। তোদের পায়ে পড়ি, যদি দয়া হয় যদি বাচ্চাটাকে ছেড়ে দেয়। তো ভেবে ছেলেটা কোল থেকে নামতে চাইছে না, ছেলেটাও ঘাবড়ে গেছে, কি করবো। ওকে শেষবারের মতো জড়িয়ে আদর করে ওকে কোল থেকে নামিয়ে আর আমি আর আমার বউ মিলে গেলাম, দরজাটা খুললাম, দেখলাম দরজার বাইরে লাল পতাকা নিয়ে দাঁড়িয়ে আছে কমিউনিস্ট পার্টির ছেলেটা। কাঁধে হাত রেখে বললো, কাকা আমরা এসে গেছি, আমরা আছি, কোনো চিন্তা নেই, কারো ক্ষমতা হবে না এখানে ঝামেলা করতে আসা।
তারপরে সেই ভদ্রলোক বলছেন, যখন আমাকে এত বছর করে ঘটনাটা বলছেন, ঝরঝর করে কাঁদছেন আর বলছেন, বাবা ওই ডিসেম্বর মাসের হাড় কাঁপানো ঠান্ডা, তোমায় কি বলবো। তারপরে টানা 2 সপ্তাহ আমরা ঘরের মধ্যে রয়েছি লেপ কম্বল মুড়ি দিয়ে, আর পার্টির ছেলেগুলো দিন নেই রাত নেই পালা করে করে খোলা আকাশের নিচে ওই ঠান্ডার মধ্যে চৌকি পেতে বসে থাকলো, শুয়ে থাকলো। আমরা বস্তির লোকেরা ঘর থেকে পালা করে করে ওদের জন্য রুটি তরকারি করে জল জগে করে জল নিয়ে গিয়ে দিয়ে দিয়ে আসতাম, মুড়ি দিয়ে আসতাম, চা করে দিয়ে আসতাম। আর যখনই আমাদেরকে দেখতো খালি একটাই কথা মুখে, কাকা কোনো চিন্তা নেই, আমরা আছি, কোনো চিন্তা নেই, কেউ কিছু করতে পারবে না। আমরা মমতা ব্যানার্জি আপনাকে বলছি, বিজেপির বিরুদ্ধে লড়তে গেলে না এইভাবে লড়তে হয়। ওই বাবুল সুপ্রিয়কে পার্টিতে নিয়ে আর দিলীপ ঘোষকে জগন্নাথ মন্দিরের প্রসাদ খাইয়ে বিজেপির বিরুদ্ধে লড়াই করা যায় না। বাংলার দিকে তাকিয়ে দেখুন বাংলা কি ছিল আর বাংলাকে আপনি কি করে রেখেছেন। তাই তামান্না খাতুনের, তামান্নার লাশের দিব্যি বলছি আপনাদের, আনিস খানের লাশের দিব্যি বলছি, গোটা ভারতে বিজেপির হাতে বোধ হয় এত নিরীহ মুসলমান খুন হয়নি গত 5-6 বছরে, যত মমতা ব্যানার্জির হাতে একটা রাজ্যে হয়েছে। মুসলমানকে মারবেন, খুন করবেন, তারপরে বলবেন আমাকে ভোট দাও, নাহলে বিজেপি এসে তোমাকে আরো মারবে। দিনের পর দিন এই রাজনীতি চলবে। যদি এই রাজনীতি হারাতে হয়, আপনাদের সবাইকে বলছি, বামপন্থীদের পাশে থাকুন, এই লড়াই বামপন্থীকে শক্তিশালী করুন। যে বাংলা ছিল আবার নতুন করে সেই বাংলা তৈরি হোক, সামনের দিকে বাংলা এগিয়ে যাক। 9 তারিখের ধর্মঘট, ওদের সঙ্গে চোখে চোখ রেখে যে ভাষায় ওরা উত্তর দিলে ওদের মাথায় ঢুকবে সেই ভাষায় উত্তর দিয়ে 9 তারিখের ধর্মঘট সফল করতে হবে। সবাই ভালো থাকবেন, নমস্কার।